আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন দেশের ভিসা প্রসেস করে থাকি। এই মুহূর্তে আমাদের সর্বোচ্চ ভালো যে ভিসাটি আছে সেটি হচ্ছে ডেনমার্কের work permit visa, এবং সেটি সম্পূর্ণরূপে ওয়ার্ক পারমিট আসার পরে আপনারা বাংলাদেশের ডেনমার্ক এম্বাসিতে ফেস করে হচ্ছে ভিসাটি নিতে পারবেন। এবং এর জন্য আমাদের তিন থেকে চার মাস সময় লাগবে, বাট প্রক্রিয়াটি খুবই স্মুথলি হবে এবং যেহেতু আমাদের ডিমান্ড লেটার ইস্যু করা এই কাজটি আছে, সুতরাং এবং আপনি খুবই সুন্দরভাবে ভিসাটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এখানে স্যালারিটাও বেশ ভালো আছে, প্রায় আড়াই তিন লাখ টাকার মতো স্যালারি আছে। এবং যে কাজের যে ধরনটি আছে, বিভিন্ন যে সুপার শপ আছে সেখানে আপনারা কাজ করতে পারবেন। এবং এখানে যেহেতু একটি লিঙ্কের মাধ্যমে কাজটি করা এবং এখানে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম আছে, সুতরাং যারা হচ্ছে সেনজেনে যেতে চান বা সেখানে গিয়ে সেটেল হতে চান তারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য আপনারা আমাদের যে স্কুলে দেখানো নাম্বারগুলো আছে সেগুলোতে কথা বলতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে বুঝে আপনি ডিসিশনটি ফাইনাল করতে পারেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।